ময়েনপুর ইউনিয়নে আছি, কদমতলী ময়েনপুর। দেখেন রাস্তার দুই সাইডে সবুজ শ্যামল গাছ, এখানে একটা বাজার আছে। এই জায়গাটার বিকেলবেলা দৃশ্য অনেক ভালো হয়, অনেক গর্জিয়াস লাগে, সেজন্য আজকে এই ভিডিওটি করা। বাজার পার হইলাম, এর সামনে আমের বাগান, অনেক বিশাল বড় আমের বাগান। এই পাশে ভুট্টা, দুই সাইডে গাছ, আমের বাগান, শুধু আমের বাগান। দুই সাইডে আমার আমের বাগান। এখানে যে নতুন আমের গাছ নতুন নতুন আছে। এবার না দেখিলে তোমার বাঁচে না না তুমি আমার কে, বলো না আমি তোমার কে। এখানেও একটা আমের বাগান, অনেক বড় বিশাল বড়। লা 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 লাই লাই নাই না রে না, তোমায় একবার না দেখিলে আমি বাঁচি না পরাণ। বলো না তুমি আমার কে, বলো না আমি তোমার কে, না তুমি আমার কে, আমি তোমার কে। এবার না দেখিলে আমি। এই দেখেন এক বিশাল একটা কাঁঠালের তোমায় যদি না পাই দেখা, প্রেম যাইব বিফলে। বন্ধু কোথায় তুমি, আছো কত দূরে, তোমায় যদি না পাই দেখা। এখন আমরা আছি আখিয়া বাজার। এখানে আরেকটা ছোট বাজার পাওয়া গেছে। সামনে আখিরার হাট, ছোট একটা বাজার। সামনে আমরা অনেক বিশাল বড় একটা কলেজ পাবো। এই অল্প কিছুক্ষণের মধ্যে আমরা কলেজটা পেয়ে যাব। শপথ যদি দাও গো, শপথ যদি দাও গো। এই যে আমরা কলেজটায় চলে আসছি। বিশাল আখিরার হাট ডিগ্রি কলেজ। বিশাল। বন্ধু কোথায় তুমি, আছো কত দূরে, তোমায় যদি না পাই দেখা, প্রেম যাইব বিফলে। শপথ যদি দাও গো, শপথ যদি দাও গো, শপথ বিফল। সারা রাস্তায় শুধু আম গাছ, শুধু আম গাছ। এখানে আমাদের যে পদাগঞ্জ বলে, পদাগঞ্জ আমের জন্য বিখ্যাত। পদাগঞ্জের পাশেই ময়েনপুর ইউনিয়ন, এই ইউনিয়নেই এখন আমরা আছি। এই দেখেন, এই সাইডেও আমের বাগান আছে, এই সাইডেও। রাস্তার দুই সাইডে শুধু আমের গাছ, মাটির বাড়ি, টিনের ঘর।
দুই সাইডে শুধু আমের বাগান, শুধু আম, শুধু আম আর আম, শুধু আম আর আম, সেই স্বাদ আম, হাড়িভাঙ্গা আম, রংপুরের বিখ্যাত আম, হাড়িভাঙ্গা আম। যদি আরেক জীবন আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। কারে দেখাবো এই বুকের ব্যথা, তুমি যে আমার সখী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে যে আর আমি পারি না। কারে দেখাবো এই বুকের ব্যথা, তুমি যে সখী আমার হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে যে আর আমি পারি না। যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে। এটা সেই বিখ্যাত একটা জায়গা। এই জায়গাটা আমাদের খুব ভালো লাগে। আমরা দুজন একসাথে আসি, আমি বিপ্লব মামা। এই জায়গাটা খুব ভালো লাগে। যে ছেলেপেলে মাছ মারতেছে। এই ব্রিজটা বিশেষ করে অনেক সুন্দর, দুই সাইডেই ডোবা। এই দেখেন আপনারা, অনেক সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। এই যে জাল বসাইতেছে চাচা, এই যে অনেক ভালো লাগে এই এলাকাটা, খুব ভালো লাগে। এবং রাস্তায় কোনো ধুলাবালি নেই, সেই পরিষ্কার। এই এলাকার লোকজন ভ্যানে চলাচল করে। জনমে তুমি হলে না আমার, বিধির কাছে সবই কইব। যদি আরেক জনম আমি পাই গো, সে জন্মে তোমাকেই চাইব, যদি আরেক জন্ম পাই গো, সে জনমে তোমাকেই চাইব। আজকের মতো শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ, গুড বাই। এটা হলো চৌপতি মোড়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। Good bye.